আমি এত জঘন্য রান্না করি, সি মানে এই খাবারটা যখনই আমি খাই তখনই মনে হয় যে আমার রান্না এত বাজে, আমার জামাই কিভাবে খায়। ভাইরে ভাই, এই মাংসটা এত মজা, এত মজা, আর সাথে যদি থাকে এ এমন ডালের ছাক্কা, তাহলে তো কথাই নাই। বিয়ে বাড়িতে এমন ডালের ছাক্কা কিন্তু আমরা খেয়ে এসছি ছোটোবেলা থেকে, আমাদের এলাকায় খাই। ছাগলের বা গরুর চর্বি হাড়গোড় দিয়ে এই ডালের ছাক্কাটা রান্না করা হয় আলু দিয়ে। আমাদের এলাকায় আলু দেয়, তো আলু দিয়ে, ছোলার ডাল দিয়ে এবং খাসির চর্বি বা হাড় টাড়, তারপর গরুর চর্বি হাড় দিয়ে এই ছাক্কাটা রান্না করা হয়। এটা খেতে অসম্ভব মজা। তো আমার মনে হচ্ছিল যে আমি বিয়ে বাড়ির সেই ডাল ছাক্কাটাই খাচ্ছি। আমাকে মানে আমার মনে হচ্ছিল যে আমি ভাত খেয়েই যাই, খেয়েই যাই। মানে আসলে আমি না অনেক খেতে পারি এই মজার খাবারগুলো দিয়ে, কিন্তু আমার শুধু ভাত নিতে গেলে মনে হয় আল্লাহ, ওয়েটাররা কী মনে করবে যে এই আপা এত ভাত খাচ্ছে, এত ভাত খাচ্ছে। তো প্রথম থেকেই শুরু করি। এই যে ভাত দিয়ে গিয়েছে, ভাতটা যদিও একটু ঠান্ডা ছিল, গরম ভাতের সাথে ঘি আমার কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু ভাতটা যেহেতু ঠান্ডা ছিল এই জন্য আমার একটু মনটা খারাপ ছিল। হ্যাঁ, তো দেখেন ঘি দিতেই আছে, আমি বলেছি দেন ঘি দেন। হ্যাঁ, ঘি কত ঘি দিয়েছে, আর এই ঘিটা একদম অরিজিনাল, খুবই মজা লাগে এই ঘিটা খেতে, আমার খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে ঘি আলু ভর্তা কম্বিনেশনটা অনেক জটিল। আমি বলেছিলাম যে ভাতটা ঠান্ডা হয়ে গেছে, এই জন্য আবার চেঞ্জ করে গরম ভাত দিয়ে গিয়েছে, মানে ভাতটা নিয়ে গিয়ে গরম করে দিয়েছে ওভেনে দিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে মরিচ ভর্তা। মরিচ ভর্তাটাও অনেক মজা, পেঁয়াজ আর মরিচ দেয়া। এখানে আছে ডাল ভর্তা, কলা ভর্তা, আলু ভর্তা। তো আমার আসলে আলু ভর্তাটাই বেশি মজা লাগে। হ্যাঁ, আর এখানকার ঝাল ভর্তাটাও কিন্তু অনেক টেস্টি। আমি কোথায় এসেছি আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এটা হচ্ছে সিরাজ চুইগোস্ত। এখানে আমি নিয়মিত খাই, আমার না খুবই ভালো লাগে। আর যেটা জানলাম ওদের মাংস রান্নার স্পেশাল যে পদ্ধতি, সেটা আমি জানলাম। আমি ওনাদেরকে প্রশ্ন করছিলাম যে বাসায় রান্না করলে তো এমন মজা হয় না, আপনারা কি করেন? তো এখানে যে ম্যানেজার উনি হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তো সে সব কিছু আমাকে ডিটেলস বলল যে এই মাংসতে কোনো রসুন সরি পেঁয়াজ ব্যবহার করা হয় না, আদা ব্যবহার করা হয় না, শুধুমাত্র রসুন এবং মশলা দিয়ে এই মাংসটি রান্না করা হয়। তারপর আরেকটা কথা, এই মাংসতে কোনো ধরনের পানি দেওয়া হয় না, শুধুমাত্র তেল দিয়ে এই মাংসটি রান্না করা হয়। সেই জন্যই আসলে এত মজা। হ্যাঁ, তো আর মাংসের মধ্যে তো তেল থাকে, সেই তেলটা বের হয়, আর তার সাথে সাথে এই মাংসে কোনো পানি দেওয়া হয় না, তো এই জন্যই মাংসটা আসলে মজা লাগে। এই যে দেখেন আলু ভর্তা দিয়ে, ঝাল ভর্তা দিয়ে, সরি মরিচ ভর্তা দিয়ে আমি খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগে। আমার আসলে ভাত আমার জীবন, আমার ভাত খুবই ভালো লাগে। আমি একটু ডাল ভর্তাও নিয়ে নিচ্ছি, দিয়েছে যখন খেয়ে ফেলতে সমস্যা কি, খেয়ে ফেলি। তারপর আসছে এই যে ছাক্কা, এটা হচ্ছে খাসির ছাক্কা। তো উনি ওনারা বলছিলেন যে এটা হচ্ছে কলা ভর্তা। দেখেন আমি কলা ভর্তাটা ভালো লাগছে না, এই জন্য আমার হাজব্যান্ডকে অর্ধেক দিয়ে দিয়েছি। আর এই যে মাংস, মাংস চলে এসছে। মাংসর পিস ওরা হচ্ছে চুজ করে নেওয়ার অপশন দেয় এবং হচ্ছে আপনি যেটা ইচ্ছা নিতে পারেন। তো মাংসটা আমার কাছে খুবই ভালো লাগে, বা মাংসটা অনেক ভাজা ভাজা হয় এবং অনেক অনেক টেস্টি হয়। আর এই মাংসের মধ্যে কিন্তু স্পেশাল কিছু জিনিস থাকে, সেটা হচ্ছে রসুন এবং চুই ঝাল। আমাদের খুলনার বিখ্যাত চুই ঝাল। এই ঝালটা কামড় দিলে একটু একটু ঝাল ঝাল লাগে খেতে, মানে মজাই লাগে। আমরা যেমন ডাটা খাই, ওয়ান কাইন্ড অফ ডাটা, কিন্তু টেস্টটা আলাদা। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি আমাকে বিয়ের সময় খাওয়াই দাও না, এখন খাওয়াই দাও। তো সে আমাকে খাওয়াই দিচ্ছে, পাশ থেকে তার ফ্রেন্ড বলতেছে যে মাংস যায়নি। হ্যাঁ, তো আবার বললাম দাও মাংস দিয়ে দাও, তো আবার আমাকে মাংস দিয়ে দিচ্ছে। এটা আমরা ফান করছিলাম, আসলে আমাদের অনেক, আমরা অনেক কোয়ালিটি টাইম পার করছিলাম। আর তারপর যেটা হলো লাচ্ছি, স্পেশাল লাচ্ছি। এটা আমার লাচ্ছিটা আমার খুবই প্রিয়। আমি খাওয়া শেষে আগে বাদাম শরবত খেতাম, তো এখন আমি খাই না, এখন আমি এই লাচ্ছিটা খাই। আবার হাজব্যান্ড আবার বলছিল যে আমাকে একটু দাও, ও বলেছে যে ও খাবে না লাচ্ছি, তাহলে ওকে কেন দিব আমি। সে হচ্ছে বোরহানি খেয়েছে, কিন্তু আমি লাচ্ছি নিয়েছি, এর কারণ আমার লাচ্ছিটা অনেক অনেক ভালো লাগে। বিশেষ করে ওনাদের লাচ্ছিটা আমার কাছে খুবই ভালো লাগে। তো ও চাচ্ছিল, এখন কি আর করা, দিলাম যে ও একটু খাক, না হলে আমার আবার পেটে পিলে হতে পারে। তো এই তো আমার কাছে খুবই ভালো লাগে চুইগোস্তের। আমার আমি অনেক সময় পিৎজা না খেয়ে, অনেক সময় বাইরে মানুষ খায় না, তো না খেয়ে আমি বলি যে না, আমি ওখানে গিয়ে গোস্ত ভাত খাবো। তো ভাত আমার প্রিয়, সেই সাথে যদি এমন গোস্ত থাকে আর এমন মজার মজার খাবার থাকে, লাচ্ছি থাকে, তাহলে আর কি লাগে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে।